আজ সকাল 6:30 নাগাদ রিজোর বাবা, আমি আর রিজো মিলে বেরিয়ে পড়েছিলাম বড় কাছারি যাওয়ার উদ্দেশ্যে। প্ল্যানটা অ্যাকচুয়ালি কালকে রাত্রেই হয়েছিল, তবে কিছুদিন আগে থেকেই আমাদের মধ্যে কথা হচ্ছিল যে বড় কাছারি যাব, বড় কাছারি যাব, গিয়ে পুজোটা দিতে হবে। সময় হয়ে উঠছিল না, অ্যাকচুয়ালি রিজো মাম্মা দুজনেরই ফাইনাল এক্সাম চলছিল, সে কারণে আমাদের আর যাওয়া হয়ে উঠছিল না। তো রিজোর এক্সামটা শেষ হতেই আজকে ঠিক করে ফেলেছিলাম যে আমরা ভোর ভোর বেরিয়ে পড়বো বড় কাছারি যাওয়ার উদ্দেশ্যে। তো তেমনি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে একদম খুব তাড়াহুড়োর মধ্যেই রেডি হয়েছি, হয়ে বেরিয়ে পড়েছি। কারণ কি বেলা হয়ে গেলে রোদের একটা তাপ থাকে আর অনেকটা রাস্তা জার্নি করতে হয়, যেহেতু আমাদের বাড়ি থেকে বড় কাছারি যেতে অনেকটা রাস্তা জার্নি করতে হয়। তো সে কারণে ভোর ভোর একটু যাওয়ার প্ল্যান করেছিলাম। আরও ভোরে ওঠার কথা ছিল, তবুও দেরি হয়ে গেছে। কারণ কি রিজোর বাবা অ্যালার্ম দিয়ে রেখেছিল 4:30-এর, কিন্তু ও অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছিল। তো আমরা 5টা 5:30টার দিকে ঘুম ভাঙতে তখন আমরা স্নান টান করে তড়িঘড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো এখন সকালের আলোটা ফুটে উঠেছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, অতটাও রোদ গায়ে লাগছে না। দেখো বলতে বলতে আমরা বড় কাছারির ভেতরে কিন্তু চলে এসেছি। তো যাই হোক, অনেক দিন ধরে আমাদের প্ল্যানটা করা হয়েছিল যে ফেসবুকের আমি পেমেন্ট পেয়েছিলাম, তো সেই পেমেন্ট পাওয়ার পরেই আমি ভেবেছিলাম যে পুজো দিতে আসবো। তবে রিজো মাম্মার ফাইনাল এক্সাম চলার কারণে আসা হয়ে ওঠেনি। তো এখন আজকে বেরিয়ে পড়েছি দুজনে মিলে পুজোটা দেওয়ার জন্য। মাম্মাকে সঙ্গে করে নিয়ে আসিনি, কারণ কি মাম্মারও এক্সাম চলছে, ওর এখনও শেষ হয়নি, রিজোর আগে শেষ হয়ে গিয়েছে, সেই জন্য রিজোকে নিয়ে এসেছি। আর ও এমনিও থাকবে না, তো সেই কারণে রিজোকে নিয়ে এসেছি। মাম্মাকে এবারে নিয়ে আসতে পারিনি, তো নেক্সট টাইম যখন আসবো আবার মাম্মাকে সঙ্গে নিয়ে আসবো। আর এমনিও স্কুটি করে চারজনে মিলে এতটা জার্নি করাটা পসিবল হয় না। তো যাই হোক, আমরা চলে এসেছি। এখানের একটা দোকানে ডালা নেব, সে কারণে এখানে জুতো রাখলাম।
দুধটা কি ঢেলে নেবেন নাকি বাবার পুকুরে যাবেন?
দুধ কি করবে, ঢেলে দেবে এখানে?
না, বাবার পুকুরে জল তুলে নিয়ে ঢালবেন।
না না, দুধ গঙ্গা জল এনেছি, ওটাই ঢালবো।
বার করুন, বার করুন।
যেহেতু আমরা অনেকটা সকাল সকাল বেরিয়েছি তড়িঘড়ি করে, তো সে কারণে সমস্ত কিছু জোগাড়জাত করে নিয়ে আসা হয়নি। তো এনার কাছে দেখলাম সমস্ত জোগাড়জাত করার জিনিস রয়েছে, উনি সুন্দর করে, আমি বাড়ি থেকে দুধ গঙ্গাজল নিয়ে এসেছিলাম, উনি সেটাই এই ঘটের মধ্যে দিয়ে দিয়েছেন। তো বাবা বড় কাছারির মন্দিরের পাশেই দুধ পুকুর রয়েছে, সেই দুধ পুকুর থেকেই কিন্তু এই ঘটে করে জল নিয়ে বাবার মাথায় ঢালা হয় সচরাচর। কিন্তু আমি যেহেতু বাড়ি থেকে দুধ গঙ্গাজল নিয়ে এসেছিলাম ঢালবো বলে, সেই কারণে উনি ওতে ওটাই দিয়ে দিয়েছেন। আর আমি এখানে চোখ মুখটা দেখছিলাম, যেহেতু কালকের অনেক রাত করে ঘুমিয়েছি আর সকাল সকাল উঠে পড়েছি, চোখ মুখের অবস্থা একদম খারাপ। আর যেহেতু অনেকটা জার্নি করে এসেছি, চোখে মুখে পুরো ধুলো ভর্তি হয়ে গিয়েছে। তো যাই হোক, দেখো এই যে এখানে টাটকা বেলপাতা এনেছে, তো সেখান থেকে কিছু বেলপাতা দেখে নিয়ে নিয়েছি। ও দেখো সুন্দর করে ডালাও ফুল টুল দিয়ে একদম ধূপ মোমবাতি আর যা যা প্রসাদের জিনিস সব দিয়ে নিয়ে এবার যাচ্ছি মন্দিরের দিকে। চলো মন্দিরের কাছে।
তো মন্দিরের কাছে চলে এসেছি। এই হলো বাবা বড় কাচারির মন্দির, বহু পুরনো মন্দির। যারা জানো অনেকেই, এখানে বাচ্চাদের কিন্তু মানত করলে তাদের ওই মাথার চুল দেওয়াতে এখানে কিন্তু নিয়ে আসে। প্রত্যেক শনি এবং মঙ্গলবার করে এখানে প্রচুর ভিড় হয়, মানে পা রাখারও জায়গা হয় না যেহেতু, সে কারণে আমরা সেই বারে আর আসিনি। আজকের এসছি, সেই জন্য অনেকটাই ফাঁকা মন্দির চত্বর। তো আমরা এখন মন্দির প্রদক্ষিণ করছি আর কি, মন্দিরের চারপাশটা একটু ঘুরে নিচ্ছি। তারপরে মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, সে কারণে পুজো দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। পুজো টুজো দেওয়া হয়ে গিয়েছে, বাবার মাথায় দুধ গঙ্গা জল ঢেলে দিয়েছি, সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। তারপরে এই যে বাইরে বেরিয়ে ধূপ মোমবাতি দেখিয়ে নিচ্ছি। তো রিজোর বাবা একটুখানি ভিডিও করে দিচ্ছিল, আর খুব মনে শান্তি করে পুজোটা দিলাম। সে কারণে আমরা ভিড়ের দিনটাই আর আসিনি, ভিড় ভাট্টার দিন আসলে না একদম ভালোভাবে পুজো দেওয়া যায় না, সে কারণে আমরা আজকেই এসছি। তো যাই হোক, পুজো টুজো দিয়ে এবার বেরিয়ে পড়েছি। আর এবার সকালবেলাটা খিদেও পেয়ে গিয়েছে, যেহেতু অনেক সকালে উঠেছি, আর কালকে রাত্রে না আমাদের ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে গেছে। সকালবেলা স্নান টান করে একদম নির্জলা অবস্থায় আমরা চলে এসেছি, কিছুই খাইনি, মানে জল পর্যন্ত খাইনি। এসে পুজো দিয়ে তারপর বাবার চরণামৃত আর প্রসাদ নেবো আর কি, এখনো পর্যন্ত খাইনি।
তুমি কি খাবে এখানে কিছু? তুমি তো ওষুধ খাওনি।
তো এখন ওই 8:30 মতো বাজে, এখনও পুরোপুরি সমস্ত কিছু দোকানপাট খোলেনি, কয়েকটা দোকানপাট খুলেছে। তো সেখানেই টুকিটাকি জিনিসপত্র দেখছিলাম, তবে সেরম কিছু কেনাকাটা করিনি। আর রিজোর তো সব জায়গায় বায়না, ওকে নিয়ে বেরোনো মানেই ওর বায়না পূরণ করতে হবে। আর আমার এত ঘুম পাচ্ছে যে কি বলবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে, চোখ মুখ পুরো বসে গেছে। তো যাই হোক, খিদেও পেয়ে গিয়েছে, তো সেই কারণে আমরা চলে এসেছি এখানে জুতো পরতে। আর এবারে আমরা একটু ব্রেকফাস্ট করতে যাব।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এবার বাড়ির দিকে রওনা দেবো। একটুখানি ব্রেকফাস্ট করবো, যেহেতু সকালবেলা তো কিছু খাওয়া নেই, পুরো নির্জলা স্নান করে রেডি হয়ে চলে এসেছি পুজো দিতে। আর এখন একটুখানি এখানে কোথাও টিফিনটা খাবো, খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো।
তো সামনেই একটা খাবার দোকান খোলা ছিল, সেখানেই ঢুকে পড়েছি। দেখো একদমই ফাঁকা। আর দেখছিলাম গরম গরম কচুরি ভাজছিল, পরোটাও রয়েছে, অনেক কিছুই খাবার ছিল। তো সকালবেলা সেরকম কিছু খেতে ইচ্ছা করে না, তো আমি নিয়ে নিয়েছি লুচি ঘুগনি, আর রিজোর বাবা নিয়েছে পেটাই পরোটা আর ঘুগনি। আর পরে আমরা আবার আলুর দমও অর্ডার দিয়েছিলাম, কারণ ঘুগনিটা এতটাই মানে হালকা ভালো লাগছিল না খেতে, তো সে কারণে আবার আলুর দম অর্ডার করেছিলাম। তো সেটাই আবার আমরা খাচ্ছিলাম। আর রিজো তো সকালবেলা সেরকম কিছু খেতে চায় না, ওকে ওই একটুখানি আমি খাইয়ে দিচ্ছিলাম। আর তরকারিটা এই যে খেয়ে আমি বলছিলাম যে খুব একটা ভালো খেতে লাগছিল না, পরে আবার আলুর দমটা অর্ডার করতে আলুর দম দিয়েই আমরা খেয়েছি কোনো রকমে। আর মাম্মার জন্যও একটু টিফিন নিয়ে নিয়েছি, কারণ বাড়ি গিয়ে ওকে আর টিফিন বানিয়ে দিলে ওর আজকে পরীক্ষা রয়েছে, ও স্কুলে যাবে, আর তারপরে দেখো আমরা যেহেতু দুধ পুকুরে আসিনি, বাড়ি যাওয়ার আগে আমরা আবার এই দিকটা এসেছিলাম দুধ পুকুরের কাছে, এসে কয়েকটা ফটোশ্যুট করলাম। আর কি সুন্দর জায়গাটা দেখো, এত ভালো লাগে, শান্ত নিরিবিলি, খুব ভালো লাগে। আর যখন ভিড় থাকে না এই পুকুরে, তো প্রচুর মানুষ মানে চুল দেয় যারা, মানত থাকে সব এসে স্নান করে, তখন কিন্তু পা রাখা যায় না। আর আজকের কত ফাঁকা ছিল। তারপরে আবার রিজো আর আমার দিদির ছেলের জন্য, দুজনের জন্য একটু ব্লক কিনলাম এখান থেকে। রিজো বায়না করছিল, ও সব জায়গায় গাড়ি বায়না করে, তবে আজকে বলছে ব্লক নেব, তো সে কারণে ওইটাই কিনে নিয়ে এই যে বাড়ি যাব এখন, স্কুটিতে উঠবো। আর দেখো পিছন থেকে একজন বয়স্ক মানুষ হাঁক দিচ্ছিল, জানি না পয়সা নেওয়ার জন্য, তো রিজোকে দিয়ে একটু টাকা দেওয়ালাম। তো দিয়ে এখন এই যে গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। এখন প্রায় 9টা 8:45 মতো বাজে। আর কিন্তু আজকের ওয়েদারটা খুবই ভালো, রোদটা সেরকম মানে তীব্র ওঠেনি এখনও পর্যন্ত। আর এখানে দেখো কি সুন্দর নার্সারিগুলো রয়েছে, এত ভালো লাগে না নার্সারির কাছে আসলেই কিন্তু মন ভালো হয়ে যায়, রং বেরঙের ফুলওয়ালা গাছ দেখলে। আমি তো গাছ ভীষণ পছন্দ করি। আর এই জায়গাটা দেখো কি সুন্দর না, নিরিবিলি, মনে হয় যেন মাদুর বিছিয়ে বসে পড়ি। গরমের সময় না এই সমস্ত গ্রামের দিকে বসে থাকতে, হাওয়া খেতে এত ভালো লাগে। দেখো পুকুর ঘাট আর মাঠ চাষ করা, এই সমস্ত কিছু দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর বড় কাছারি মন্দিরটা না অনেকটা ভেতরে, গ্রাম্য পরিবেশের ভেতরে, এখন তো অনেকটা উন্নত হয়েছে, আগে কিন্তু অনেক দুর্গম ছিল এই বড় কাছারির যাওয়ার পথ। এখন তো অনেকটাই সহজ হয়ে গেছে, মানুষ যাওয়া আসা করে। তো যাই হোক, আমাদের সুন্দরভাবে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। দেখো মেন রোডে উঠে পড়েছি। আর আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করতে ভুলবে না।
কারণে ধুলোটাও ওড়ে প্রচুর, সেই জন্য আমি সানগ্লাস পরে নিয়েছি। আর সানগ্লাসটা হাওয়ার চোটে বারবার খুলে যাচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো।